আরে বন্ধু হাবিব, তুমি বিদেশ থেকে কবে আসছো?
এই তো বন্ধু, আমি হয় এক মাস হয়ে আসছি বন্ধু। বন্ধু বিদেশ থেকে কবে আসলা?
এই তো 15-20 দিন হয়েছে।
দুজন একসাথে বিদেশ গেলাম, একসাথে অনেকদিন ছিলাম, আবার আসলাম, দেখা হলো। আসো বন্ধু, কি খাবে তুমি? আসো। এই দোকানদার, দুটো বিস্কুট দাও তো।
আরে ও বন্ধু,
ধরেন
তুমি শুধু বিস্কুট খাবা, আর কি চাই তোমার বলো?
ধরেন।
আরে বন্ধু বলো না, বিদেশ থেকে আসার পরে দেশে ফকির মিসকিন এত বাড়ছে, আরে 5000 টাকা নিচে করো দেয় যায় না।
কি কও তুমি? আমার তো এই একই অবস্থা। আমি তো বন্ধু বিমান ছাড়া চলতেই পারি না। এই যে আসছি, এই যে বিমানটা গেল না, এটা কিন্তু আমার, তুমি জানো? এটা আসার সময় কি করছি জানো? আমি ভাড়া দিয়ে আসছি।
আর বললো না বন্ধু, একটু আগে এক ফকির আসছিল বাসা থেকে, আমার ওয়াইফ বললো তার মেয়ের বিয়ে, কমপক্ষে 5 লাখ টাকা দিতে হবে। আমরা কি 5 লাখ টাকা কমে কেউ দিতে পারি?
কি বলো তুমি? আমি যে রিক্সা করে আসলাম, তুমি জানো আমি কয় টাকা ভাড়া দিছি? 20,000 টাকা খালি রিক্সা ভাড়া দিছি।
না ভাই, তুমি তো 15,000 টাকা দিছো।
আর একই কথা ওইটা।
চাপাবাজের চাপাবাজ, দাঁড়া দুইটারে উচিত শিক্ষা দিমু আজকা, দাঁড়া।
হ্যালো, আর ভাই কোয়েন না, ব্যবসার অবস্থা খুবই খারাপ। মাত্র 2 লাখ টাকা দুইটা বিস্কুট বেচলাম।
কি রে কয়,
ভাই বিস্কুট তোর দিক খাই ফেলাইছি, আমি তো জানতাম না যে বিস্কুটের দাম এত টাকা।
কে সমস্যা কি? আপনি একজন রিক্সা থেকে নামে রিক্সাওয়ালার ভাড়া দেন 20,000 টাকা, আর আপনি তো 5 লাখ টাকার কমে বিয়ে বাড়ি যান না, ভিক্ষুক দেন 5,000 টাকা। তাড়াতাড়ি 2 লাখ টাকা দিয়ে এনতা বিদায় নিবেন, কয়ে দিলাম।
বন্ধু তাহলে তুই রিক্সাওয়ালার তো 20,000 টাকা ভাড়া দেস, আমি তো জানতাম না বিস্কুটের দাম এত, তাহলে বন্ধু তুই দিয়ে দিস.
কি কস বন্ধু, আমি তো ভুল করে মানি একটা বাড়ি রেখে আছি। ভাই বিস্কুটের দামটা ভাই 10টা টাকা রাখা যায় না ভাই?
ঠিক আছে, 10 টাকা দিয়েন, খান।
ঠিক আছে ভাই, আপনার অশেষ ধন্যবাদ ভাই।